তো অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু অনলাইন প্রকাশ করেছে নির্বাচন কমিশন। কিছুক্ষণ আগেই কিন্তু যে সমস্ত জেলা বাদ ছিল বা যে সমস্ত বিধানসভা বাদ ছিল প্রত্যেকটাই কিন্তু আপডেট হয়ে গেছে। আপনারা সম্পূর্ণ লিস্ট লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বর্তমানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, মেদিনীপুর দুটো রয়েছে, ঠিক আছে, মেদিনীপুর দুটো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। তো প্রত্যেকটা জেলায় কিন্তু চলে এসছে এবং আপনারা এখান থেকে আপনার যে জেলা সেই জেলা অনুযায়ী কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন মুর্শিদাবাদ, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, বীরভূম এই সমস্ত জেলার যে লিস্ট সেই লিস্ট প্রকাশ করা হয়নি। কিন্তু যদি আপনারা এখন সিইও ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আপডেট দেখতে পারবেন। এখন কিন্তু বর্তমানে প্রায় প্রত্যেকটি জেলার নামই দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার ভোটার লিস্টও দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা মুর্শিদাবাদে ক্লিক করব, যেহেতু মুর্শিদাবাদটা আপনারা বেশি চাইছেন সেক্ষেত্রে মুর্শিদাবাদে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত অ্যাসেম্বলির নাম রয়েছে। হয়তো দু একটা নাও থাকতে পারে অ্যাসেম্বলি, সেক্ষেত্রে পরবর্তী সময় আবারও আপডেট হয়ে যাবে। এখানে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আবারও আপডেট হয়ে যাবে। তো এখানে মুর্শিদাবাদের লিস্ট রয়েছে। এখান থেকে আপনার যে অ্যাসেম্বলি সেই অ্যাসেম্বলি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পোলিং স্টেশন। আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। হতে পারে দু হাজার দুই সালে আপনার যে পোলিং স্টেশন ছিল বর্তমানে পরিবর্তন হতে পারে দু হাজার পঁচিশে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা জেনে নেবেন, ভালো করে কনফার্ম হবেন যে দু হাজার দুই সালে পোলিং স্টেশনের নামটা কি ছিল। সেক্ষেত্রে আপনার যে পোলিং স্টেশন সেখানে ফাইনাল রোল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি দেখতে পারবেন যে পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এক এক করে আপনার যেটা দরকার, অর্থাৎ যে জেলার বা যে বিধানসভার বা যে পোলিং স্টেশনের লিস্ট দরকার সেটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এটা গেল মুর্শিদাবাদ। এবার চলে আসি বীরভূমে। বীরভূমে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নানুর রয়েছে, বোলপুর রয়েছে, লাভপুর রয়েছে, দুবরাজপুর রয়েছে, রাজনগর রয়েছে, সুরি রয়েছে, মোহাম্মদ বাজার রয়েছে। সবগুলো লিস্টই প্রায় আপডেট হয়ে গেছে। যদি কোনো অ্যাসেম্বলি আপডেট না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপডেট হয়ে যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন নানুর চলে এসেছে এখানে, এখানে পোলিং স্টেশনের নাম রয়েছে। এখান থেকে আপনার যে পোলিং স্টেশন সেই পোলিং স্টেশন আপনি খুঁজে নেবেন, খুঁজে নিয়ে সেই লিস্ট আপনার ডাউনলোড করে নেবেন এবং দেখে নেবেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। পাশাপাশি এখান থেকে সাউথ চব্বিশ পরগনা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাউথ চব্বিশ পরগনা কিন্তু যাবতীয় এসি যেগুলো ছিল অ্যাসেম্বলি সেগুলো কিন্তু এখানে আপডেট করা হয়েছে। যদি কিছু বাকি থাকে সেক্ষেত্রে পরবর্তী সময় আবারও আপডেট হয়ে যাবে। এক কথায় বলতে গেলে প্রায় সমস্ত জেলায় কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে আপনার যে বিধানসভা সেই বিধানসভা সিলেক্ট করে পোলিং স্টেশন সিলেক্ট করে ভোটার লিস্টে ডাউনলোড করে নেবেন। কারণ পশ্চিমবঙ্গে যদি এসআইআর হয় সেক্ষেত্রে কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এসআইআর হবে। আর আশা করা যায় যেহেতু সমস্ত ডিস্ট্রিক্ট আপডেট হয়ে গেছে, অর্থাৎ সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট ইতিমধ্যে চলে এসেছে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এসআইআর যে গাইডলাইন, সেই গাইডলাইন কিন্তু প্রকাশ করতে পারে নির্বাচন কমিশন। তো আপনারা যারা এতদিন পর্যন্ত লিস্ট খুঁজছিলেন তাদের জন্য সুখবর রয়েছে, প্রত্যেকটা জেলায় ইতিমধ্যে আপডেট হয়ে গেছে, আপনারা অবশ্যই অনলাইন থেকে দেখে নেবেন। তো এই ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেককে দেওয়া ছিল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। পাশাপাশি এটাও জানিয়ে রাখি, এসআইআর নিয়ে অর্থাৎ এসআইআর এর যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কীভাবে করবেন এ নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। এসআইআর এর ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে সেই ডকুমেন্টের লিস্ট নিয়েও কিন্তু ভিডিও করা আছে। বাকি কাদের ক্ষেত্রে কাগজ লাগবে, কাদের ক্ষেত্রে কাগজ লাগবে না, অর্থাৎ ডকুমেন্ট লাগবে না, কোন কোন ডকুমেন্ট লাগতে পারে এই নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও আপলোড করা আছে। একটু আপনারা চ্যানেলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ভিডিও পরপর আপনারা দেখতে পারবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে কিন্তু সেটাও আপলোড থাকবে। আর যদি কোনো সমস্যা হয় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরবর্তী সময় কিন্তু সে নিয়েও আমরা ভিডিও আপলোড করব। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।